নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যবাসীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কল্যাণের জন্য যে সমস্ত কর্মসূচি বা প্রকল্প চালু করেন তাদের মধ্যে শীর্ষস্থানে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বাংলার মা বোনেদের প্রতি মাসে 1200 টাকা এবং 1000 টাকা দেওয়া হয়ে থাকে। তাই তো মাসের শুরুতে বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করে থাকে। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে লোকসভা নির্বাচনের আগেই রাজ্য বাজেটে এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। এই প্রকল্পের ভাতা বৃদ্ধি তৃণমূলকে ভালো রকম ইন্ধন জুগিয়েছে। আগামী বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে রাজ্যের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধির জন্য নবান্ন মহলে নতুন করে ভাবনা শুরু হয়েছে। এই প্রকল্পের তালিকায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নামও রয়েছে। কোন কোন প্রকল্পের কত টাকা করে বৃদ্ধি হতে পারে এবং এই বিষয়ে সরকার কি ঘোষণা করলো, চলুন এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডারে আবারও টাকা বৃদ্ধি হতে চলেছে। এবার মিলবে 2000 টাকা এবং 1500 টাকা। কলকাতা, 10ই জুলাই 2024 বুধবার। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। ক্ষমতায় আসার পর 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় বাংলার মা বোনদের কথা চিন্তা করে চালু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে 2 কোটি 16 লক্ষ মহিলারা প্রতি মাসে 1200 টাকা এবং 1000 টাকা করে অনুদান পাচ্ছে। সরকারি বিভিন্ন সমীক্ষা অনুযায়ী জানা গেছে, জুলাই মাসে টাকা 80% মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে গেছে এবং 20% মহিলাদের মধ্যে যাদের এখনও পর্যন্ত কোনো রকম টাকা ঢোকেনি তাদের উদ্দেশ্যে নবান্ন থেকে বলা হয়েছে, এই জুলাই মাসের 20 তারিখের মধ্যে সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। দেখা গেছে অনেক মহিলারা বিগত 4 মাস, অনেকে 3 মাস ধরে বিভিন্ন কারণে ব্যাংকে টাকা পাননি। তাদের টাকা দেওয়ার ব্যাপারে বলা হয়েছে, যে সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে বিগত মাসগুলির পাশে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে, তাদের এই চলতি মাসের 25 তারিখের মধ্যেই টাকা দেওয়া হবে। প্রকল্পের শুরুতে মহিলাদের প্রতি মাসে জেনারেল পরিবারের মহিলাদের 500 টাকা এবং এসসি এসটি পরিবারের মহিলাদের 1000 টাকা প্রদান করা হতো। কিন্তু দ্রব্যমূল্যের বৃদ্ধির কথা চিন্তা করে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটের দিন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
ঘোষণা করা হয় জেনারেল ঘরের মহিলাদের 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং এসসি এসটি ঘরের মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে দেওয়া হবে। এপ্রিল মাস থেকেই সকল মা বোনেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে আসছেন। এই টাকা বৃদ্ধির ফলে বাংলার মা বোনেরা অত্যন্ত খুশি। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই নয়, এরই সাথে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, যুবশ্রী প্রকল্প, লোক প্রসার, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার মতো অনেক প্রকল্প। বর্তমানে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। দিন দিন দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে পরিবারের মা বোনেদের সংসার চালাতে সমস্যা হয়ে যাচ্ছে। তাই এসব কারণে বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নবান্ন মহলে নতুন ভাবনা শুরু হয়েছে। কবে থেকে এবং কোন কোন প্রকল্পের টাকা বাড়ানো হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো রকম সরকারি আপডেট আসেনি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। প্রকল্পগুলির টাকা বৃদ্ধি হলে রাজ্যবাসীরা কতটা খুশি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। দেখা গেছে 2024 সালের লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জেনারেল পরিবারের মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1500 টাকা এবং এসসি এসটি পরিবারের মহিলাদের 1200 টাকার পরিবর্তে 2000 টাকা বৃদ্ধি হতে পারে। এছাড়াও আরও যে সমস্ত সরকারি জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলির টাকা 500 থেকে 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে রাজ্যের মহিলাদের জীবনযাত্রার মান এই প্রকল্পের ফলে উন্নত হয়েছে। অন্যদিকে 23শে জুলাই সম্ভবত কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। খবর পাওয়া গেছে এই কেন্দ্রীয় বাজেটে পিএম কিষাণ সহ বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে। সাথে সাথে বিভিন্ন রাজ্যে বিভিন্ন নতুন কর্মসূচি বা প্রকল্পের রূপায়ণ করতে পারে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই বাজেটে কেন্দ্রীয় নতুন কিছু প্রকল্পের সূচনা হতে পারে। কেন্দ্রীয় বাজেটে কী হতে চলেছে সেই দিকে গোটা দেশবাসী অপেক্ষা করছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি হতে পারে এবং বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো অবশ্যই হবে, এরকমটা কিন্তু জানানো হয়েছে বিভিন্ন সরকারি সূত্র থেকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো আরও যে সমস্ত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আমারই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।